অল টাইম দেখুন আম রয়েছে, আপনারা ভাবতে পারেন যে একটা গাছে আম, একটা গাছে আম নয়। দেখুন কম বেশি প্রত্যেকটি গাছে কিন্তু আম রয়েছে, মুকুল রয়েছে।
এই যে
দেখুন যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আম রয়েছে। কিন্তু এটা অল টাইম হচ্ছে।
অল টাইম
আচ্ছা এটাকে তুলুন, এটাকে তুলুন, তুলুন, একবার দেখাই, ধরুন। আর দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এর দাম কি রয়েছে?
40 টাকা।
40 টাকা। এগুলো ফল সহ এই গাছগুলো রয়েছে, দাম বললেন 50 টাকা, 50 টাকা।
হুম,
আচ্ছা
বৃষ্টি হলো না, এই জন্য ফুলটা নষ্ট করে।
দেখুন মাদার গাছ, এখানে যা দেখতে পাচ্ছেন ফুল রয়েছে, এই সমস্ত গাছ থেকে কিন্তু কেটে কেটে ওই গ্রাফটিং করা হচ্ছে। অর্থাৎ এখানে যা ফুল আছে ওখানেও কিন্তু সে একই ফুল পাবেন, কিন্তু ওনারা কনফার্ম করে বলতে পারছেন না।
এই একটা একটা এটা দেখো। হুম হুম
ফুল ফুটলে তবে আপনারা সেইভাবে নিয়ে যেতে পারবেন দেখে।
হুম,
আমার মতে বলে সুযোগ হাতছাড়া করবেন না। এমন গাছ 1000 টাকায় আমার মনে হয় কোথাও পাবেন না। ড্রামের মধ্যে রয়েছে, গুড়িটারই প্রায় 3 ফুট কিন্তু হাইট আছে, তারপরে এই গাছ, এত বড় সাইকাস গাছটা 1000 টাকা বলছেন।
এগুলো 25 টাকা,
25 টাকা, মানে এই ব্যাগটাকে জানি 25 টাকা।
25 টাকা। ওই মাথায় দেখো বড় এমনি বড়।
ওই মাথা একটু বড় আছে, সেটা দেখাবো আমরা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি bonobitan nursery তে। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বেশ কিছু গাছ দেখিয়েছিলাম, অনেক কম দাম, আপনারাও কমেন্ট করে জানিয়েছেন। কিছুটা সাউন্ড সমস্যার জন্য আমরা বাদবাকি পার্টগুলোকে কেটে বাদ দিয়েছিলাম, দেখাতে পারিনি আর কি। আজকে সেই সমস্ত প্রচুর এখানে ফুল গাছ রয়েছে, এছাড়াও কিন্তু ওই সাইডে প্রচুর ফল গাছ, ছোট বড় সমস্ত সাইজের, এবং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। সেই সমস্ত ফল গাছগুলোর দাম কি রয়েছে এখানকার যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা আলোচনা করে জেনে নেব। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে বলে রাখি, আপনাদের এই বনবিতান নার্সারির বিভিন্ন রকম ডিপার্টমেন্ট ভাগ রয়েছে, অর্কিড বা ফল ফুল বিভিন্ন ভাগ।
হুম, বলো। হুম, হ্যাঁ বাঘ আছে, হ্যাঁ বাঘ আছে, ফলের বাগান।
আপনি এই ফলের ভাগে রয়েছেন। আচ্ছা, আপনার প্রথমে নামটা জেনে নিই আপনার।
আমার নাম সূর্য হালদার।
সূর্য হালদার। আচ্ছা, এখানে যে বোগানভিলিয়া ফুলগুলো দেখতে পাচ্ছি, এইগুলোতে সব তো গুটি কলমের গাছ নাকি?
হুম হুম হুম, সব গুটি গুটি কলম।
গুটির গাছ।
হুম,
আচ্ছা, এইগুলোতে মোটামুটি কতগুলো কালার হয়?
কালার মোটামুটি ধরেন 10-12টা কালার আছে।
10-12টা কালার। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই কোয়ালিটির গাছের দাম কি রয়েছে?
হুম, 40 টাকা পিস।
40 টাকা।
হুম
যে কোনো একটা গাছ আলাদা করুন, যে কোনো একটা গাছ ধারে ধরুন আপনি। দেখুন, হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির বোগেনভিলিয়া গাছগুলো কিন্তু দাম রয়েছে 40 টাকা করে। ঠিক আছে, তুলতে হবে না, দেখি যেটুকু, আর তুলতে হবে না।
হুম,
আচ্ছা, এবার আমরা আসি কামকট লেবু। দেখুন ফুল, দেখুন অসংখ্য ফুল, সাথে কিন্তু ফলও রয়েছে প্রচুর। আচ্ছা, এই কামকট লেবু গাছের দাম কেমন রয়েছে?
40 টাকা।
40 টাকা তো বড় গাছ।
হুম
বা দেখুন বন্ধুরা, বেশ ভালোই বড় সাইজের এই কামকটগুলো কিন্তু মাত্র 40 টাকা দাম রয়েছে।
হুম,
আচ্ছা, এবার সেই দিকে আসি আমরা।
এটা আছে গন্ধরাজ ফুল।
গন্ধরাজ ফুল, এটা কথা জোরে বলবে না, নাহলে হ্যাঁ নাও শোনা যেতে পারে নাহলে।
হুম, গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুল এটা বড়, আর একটা আছে ছোট সাইজ, দুই রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন। দেখুন প্রত্যেক গাছে কিন্তু কুড়ি রয়েছে, কিন্তু প্রত্যেকটি গাছে কম বেশি কুড়ি দেখা যাচ্ছে।
এই এই না, এই যে এইটা কুড়ি আছে, এই যে কুড়ি চলে আসে।
এই দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। হ্যাঁ, সব গাছে কুড়ি রয়েছে। আচ্ছা, একটা কি হাত খেয়ে দিতে পারবেন একটু দেখা? এই একটা হাত এইভাবে দিন তো, এইভাবে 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 একটা হাত ধরুন পাশ দিয়ে।
এইভাবে এইভাবে।
হ্যাঁ, একটা হাত ধরুন এইভাবে। হ্যাঁ, এই দেখুন, মোটামুটি 2 ফুটের কিন্তু ওপরে গাছগুলো রয়েছে। এগুলোর দাম কি রয়েছে?
এগুলো 50 টাকা।
50 টাকা। তাহলে বন্ধুরা দেখুন, সস্তা বা কম দাম আমি কেন বলেছিলাম, এত সুন্দর ভালো ঝাঁকড়া কোয়ালিটির গাছ কিন্তু এগুলোর দাম মাত্র 50 টাকা।
আর এই যে ছোট গাছ,
মানে ছোট গাছেও কিন্তু কুড়ি রয়েছে।
হ্যাঁ ছোট গাছও কুড়ি বড়া।
দেখুন, ছোট গাছে প্রত্যেকটাতে কুড়ি রয়েছে কিন্তু। আচ্ছা, এই হচ্ছে ছোট গাছের কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
30 টাকা।
এগুলো 30 টাকা। ছোটটা 30 আর বড় হচ্ছে 20। আচ্ছা, আসুন দেখি। আচ্ছা, এটা কি রয়েছে?
ওটা আসছে তোমার ইয়ে, আর কি যেন নাম, সিজেনিয়াম।
সিজেনিয়াম নাকি? সিজেনিয়াম মানে পাতা বাহারের মধ্যে পড়ে এগুলো।
হ্যাঁ পাতা পাহাড়ের মধ্যে।
এগুলোর দাম কি রয়েছে?
30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা করে। আচ্ছা, না এটা তুলতে না, দেখা যাচ্ছে।
তুলবো একটা?
এই দেখুন ভালোই কোয়ালিটি হচ্ছে, এগুলো 30 টাকা। চলুন পরবর্তী যাই আমরা। স্বামী গাছ, স্বামী গাছ সব বড় গাছ, ছোট গাছ না স্বামী?
না ছোট নেই, সব 100 টাকা।
সব বড়। এগুলোর দাম কত? 100 টাকা। একটা কি তুলবেন? যেহেতু দামটা বেশি বলা হচ্ছে, মানে 100 টাকা আর কি। গাছটা দেখাই কেমন। এই দেখুন, যথেষ্ট ঝাগড়া এবং কিন্তু বড় গাছ, প্রায় 2.5 ফুটের উপরে রয়েছে। 100 টাকা। চলুন কাঠচাপা। দেখুন, 2-3টে ডালও রয়েছে, আবার সিঙ্গেল সিঙ্গেল ডালও রয়েছে, কিন্তু গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। এগুলোর দাম কি?
এগুলো 70 টাকা।
70 টাকা। আচ্ছা, আসুন রঙ্গন। রঙ্গনের কালার কি গোলাপি একটাই নাকি?
না 2-3 রকম আছে, হলুদ আছে।
গোলাপি আছে, হলুদও আছে, হলুদ আছে, লালও আছে। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
40 টাকা।
40 টাকা করে। দেখুন এত সুন্দর কোয়ালিটির গাছগুলো দাম রাখা হয়েছে 40 টাকা। আচ্ছা, আসি পরবর্তীতে আমরা
এইটা হচ্ছে ইয়ে অ্যালামন্ডা হলুদ।
অ্যালামুন্ডা। সম্ভবত মানে কি পারে অ্যালামুন্ডা নাকি একটা বলবে সেটা গাছ মানে লতানোটা এটা।
এটা হলুদ অ্যালামন্ডা লতানোটা।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
50 টাকা।
50 টাকা। দেখুন এত বড় গাছ, দাম রয়েছে 50 টাকা। আচ্ছা, এবার আসি মুসন্ডাতে। মুসন্ডা দেখতে পাচ্ছি সাদা রয়েছে, গোলাপি রয়েছে।
সাদা গোলাপি, সাদাটা 80, গোলাপিটা 70।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? গোলাপিটা 70, সাদাটা 80। আর সাদাটা কি মানে টবে রয়েছে? আর সাদা ও টবেটা শিউলি।
না টপে আছে শিউলি, শিউলি
আচ্ছা, শিউলি একটা তুলুন দেখি। দেখুন, টবে রয়েছে শিউলি, এগুলোর দাম কি রয়েছে?
80 টাকা।
80 টাকা। আর এখানে পেয়ারা কি কি আছে?
পেয়ারা আছে বারুইপুর আছে, আর আছে কেজি পেয়ারা আছে।
বারুইপুরের কেজি। আচ্ছা, মোটামুটি ফল তো দেখা যাচ্ছে সব গাছে রয়েছে।
হ্যাঁ সব মোটামুটি ফল আছে। ওই যে ফল, ওই দেখো, এই দেখো ফল, এই ফল আসবে, সব গাছেই চলে আসছে, কিছু কিছু গাছে অলরেডি চলেও আসছে ফল।
হ্যাঁ, মোটামুটি সব গাছে ফল রয়েছে। আচ্ছা, যারা দেখে ভাবছেন যে এইটুকু এইটুকু কিন্তু নয়, আমরা ওইদিকে যাবো, ওইদিকেও প্রচুর বড় রয়েছে।
এই দেখো, এই যে কেজি কেজি কেজি।
আচ্ছা, এটা কেজি। আচ্ছা, দাঁড়ান, দেখুন এখনই ছোট বুঝতে পারছেন গা দেখে, এখনই হাতে থেকে সাইজটা বুঝুন। এগুলোর দাম কি রয়েছে গাছগুলোর?
50 টাকা।
জার্নিক ভ্যারাইটি 50 টাকা, 50 টাকা। আচ্ছা, আসুন তাহলে আমরা এদিকে দেখাই এবারে।
বোগানভেলিয়া।
হুম,
আচ্ছা, এগুলো মোটামুটি কতগুলো কালার রয়েছে?
50 টাকা, 50 টাকা করে, 50।
এই বড় গাছ 50 টাকা বলেন কি? আর এইগুলো
হ্যাঁ, এগুলো 40 টাকা।
40 টাকা।
হুম
তাহলে কি বলবো বন্ধুরা, এই গাছগুলো রয়েছে 40 টাকা বলেন, 40 টাকা।
হুম হুম, 50,
আর ও পাশে বড় বড় 50 টাকা। আচ্ছা, এখান থেকে একটা গাছ তুলুন, যে কোনো 40 টাকা গাছ তুলুন আর 50 গাছ তুলে দেখায়। হ্যাঁ তুলুন তুলুন, যেটা ওটা সেটাই তুলুন। হ্যাঁ দেখুন, এই হচ্ছে গাছ, এইগুলোর দাম রাখা রয়েছে 40 টাকা। আচ্ছা, আমরা ওটা দেখাচ্ছি। এই যে বেলফুল গাছগুলো, এগুলোর দাম কি রয়েছে?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, এই কালো পাত নোংরা পড়েছে না এগুলো, মানে পাতার দাগ হয়েছে।
হুম, ও দাগ চলে যাবে, ওষুধ মারা হয়েছে, দাগ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন দেখি আমরা 50, এই হচ্ছে 50 টাকা গাছ, তাই তো?
এই যে যাচ্ছে 50 টাকা।
এই হচ্ছে 50 টাকার বোগানভেলিয়া।
হুম
তুলুন দেখি একটা গাছ। দেখুন, এখান থেকে এসে আপনার বেশি যেটা নেবেন সেটাই কিন্তু 50 টাকা। মোটামুটি দেখতে পাচ্ছি 1.5 ফুট, 2 ফুট, 3 ফুট, ওইদিকে 4 ফুটেরও কিন্তু হাইটে গাছ আছে। দেখুন, এই হচ্ছে কোয়ালিটি গাছ, এর দাম বললেন 50 টাকা।
হুম,
বাহ। আচ্ছা আসুন দেখি আমরা এইদিকে এবার অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম এটা হচ্ছে মাদার প্ল্যান, এটা বিক্রি না আপাতত।
আচ্ছা, এগুলো মাদার প্ল্যান্ট। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা মাদার প্ল্যান, আপাতত বিক্রি না। এগুলো ডবল ট্রিপল ফুল, ওটা সিঙ্গেল ফুল, ওটা সিঙ্গেল তুলো না।
আচ্ছা, হ্যাঁ সিঙ্গেল ডবল সবই রয়েছে। আচ্ছা
হুম,
আচ্ছা, গ্যাপটা কি করা হয়েছে ছাড়া ওইগুলো না?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে রেডি মাল, এই যে কড়ি চলে এসছে দেখান,
আচ্ছা আচ্ছা, আসুন দেখি।
এইগুলো এখন বিক্রি। এই যে কড়ি এলো, এই দেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এগুলো কি কোনো মার্কিং করা আছে যে কোনটা কোন ফুল হবে, নাকি ফুল ফুললে তবে বোঝা যাবে?
না, ওই ফুল ফুটলেই কালার বোঝা যাবে। হ্যাঁ, ফুলে চলে এসছে তো, এই দেখেন না, হাফটি প্রায় অনেক গাছে ফুল, সব ডবল এখানে, এখানে কোনো সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তো ডবল এখানে। আচ্ছা, আর এদিকে রেডি হচ্ছে আবার,
হ্যাঁ, ওইখানে আবার রেডি আছে।
রেডি হচ্ছে। আচ্ছা, এই জ্যাডেনিয়ামগুলো, এগুলোর দাম কি রাখা রয়েছে?
এটা পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা।
হুম,
আচ্ছা, মানে ওই মাদারে যা ফুল আছে সব এখানে এই গাছ রয়েছে।
এই যে এই এইটা, হুম, গাছ রয়েছে।
আচ্ছা, তাহলে দু একটা মাদারে ফুল দেখাই আমরা।
হুম, বৃষ্টি হলো না, এই জন্য ফুলটা নষ্ট।
দেখুন, মাদার গাছ এখানে যা দেখতে পাচ্ছেন ফুল রয়েছে, এই সমস্ত গাছ থেকে কিন্তু কেটে কেটে ওই গ্রাফটিং করা হচ্ছে। অর্থাৎ এখানে যা ফুল আছে ওখানেও কিন্তু সে একই ফুল পাবেন, কিন্তু ওনারা কনফার্ম করে বলতে পারছেন না ফুল।
এই একটা, এই একটা, এটা দেখা। হুম হুম, এই যে এই কালারটা তো নাও।
এই কালারটা, হ্যাঁ, এই একটা কালার দেখুন,
হুম, কালার, তারপর ওটাও ভালো।
সব অসাধারণ অসাধারণ কালার সব।
হুম
দেখুন এই একটা কালার দেখুন, পুরো ব্ল্যাক টাইপের।
হুম, ওই যেগুলো দেখাও।
মানে এখানে যে গাছ আছে মাদার যা ফুল দেখতে পাচ্ছেন এই গাছ থেকে সব গ্রাফটিং করা হয়েছে।
হুম হুম
আচ্ছা, পর্তুলিকা, এটা প্লাস্টিকের প্যাকেট বসানো নাকি?
হুম, প্লাস্টিক টপে আছে, এ বেশি দাম না, 15 টাকা।
তবে বসানো। এগুলোর দাম কি রয়েছে? 15 টাকা। আচ্ছা, তো চলুন আপনার পিছনে ফল গাছ রয়েছে, আমরা সেগুলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
আচ্ছা, একটু বলে দিন, ওই জবা রয়েছে ওখানে, জবাগুলো কি জবা আছে ওখানে?
হ্যাঁ, জবাটা, জবাটা ওইখানে আছে, লক্ষ্মী জবা আছে, অস্ট্রেলিয়া আছে, আর পুনিয়া আছে, দাম 40-50।
আচ্ছা, ওর দাম কেমন রয়েছে? 40-50-এর মধ্যে রয়েছে।
হ্যাঁ।
চলুন আমরা ফলটা দেখিয়ে আসি।
গন্ধরাজ লেবু 30 টাকা।
এগুলো গন্ধরাজ লেবু।
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন গাছ, এই গাছের কোয়ালিটি, এর দাম রয়েছে 30 টাকা।
এইটা 60 টাকা পাতি লেবু, কলকাতা পাতি।
কলকাতা পাতি, মানে যেটা 12 মাস হয়।
12 মাস হয়। হ্যাঁ,
আচ্ছা, এগুলো রয়েছে কত বললেন? 60 টাকা।
60 টাকা। এগুলো এখন এই এক মাসের মধ্যে সব ফুলে ভরে যাবে, ফুলে ফলে ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 60 টাকা রয়েছে। আর এটা কোন ভ্যারাইটি? এটা
এটা আছে, এইটাও পাতি লেবু, কলকাতা পাতি।
কলকাতা পাতি।
আর এই যে হচ্ছে মৌসুমি, মৌসুমি, মৌসুমি 50 টাকা।
এগুলো হচ্ছে মৌসুমি। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? 50 টাকা এগুলো।
এই যে ফল ধরাও আছে, সব মৌসুমি।
আচ্ছা, মৌসুমি লেবুগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
ওই 50 টাকাই সব।
50 টাকা। আচ্ছা, এখানে গাছ তুলুন দেখি, ফল সহ একটা গাছ দেখায়।
চলো ওই পাশে ওই ফল।
আচ্ছা, এগুলো কি ভালো বড় হয় নাকি?
হ্যাঁ, বড় ভালোই হয়, দেখেন না কত বড় হয়ে গেছে, এখনো পাকা দেরি আছে তো।
দেখুন ওইদিকে কিন্তু আরো বড় গাছও রয়েছে।
ওই দেখুন।
এই ফল সহ এই গাছগুলো রয়েছে, দাম বললেন 50 টাকা।
হুম
50 টাকা। আচ্ছা, এগুলো কি?
হুম
এই যে পেছনে এগুলো
এগুলো হচ্ছে পাতাবাহার
পাতাবাহার। মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে এর মধ্যে?
আছে, 3-4 রকম আছে।
এই একটা ভ্যারাইটি আছে, এই একটা ভ্যারাইটি আছে, আবার এই একটা আছে।
ওই একটা আছে, ওই একটা আছে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
4-5 রকম আছে আর কি। এগুলো 40 টাকা করে।
40 টাকা করে। আচ্ছা, প্যাকেট, ও প্যাকেট সব বড় প্যাকেট না? একটা তুলুন তো, একটা গাছ তুলুন দেখি।
বড় প্যাকেট, সব বড়,
দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু বড় প্যাকেটের মধ্যে রয়েছে। ও আবার দুটো করে গাছ রয়েছে।
দুটো করে তিনটে, দুটো করেই বেশি আর কি।
দেখুন, হ্যাঁ তুলুন না, তুলুন, যেটা হাতে সেটাই তুলুন।
হ্যাঁ, এটা একটা আছে।
এই দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি, সমস্ত বড় ব্যাগে রয়েছে। দাম বলেন 40 টাকা। 40 টাকা। আচ্ছা, এ সোন অফ ইন্ডিয়া তো এগুলো,
হ্যাঁ,
এগুলো কি বিক্রি?
ওগুলো বিক্রি।
হ্যাঁ বিক্রি।
বিক্রি
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
150।
150 টাকা। আর এগুলো তো আপনাদের এখানে 10 টাকা থেকে শুরু হয়,
15 টাকা ছোট মাল আছে।
15 টাকায়। আচ্ছা, 15 টাকায় শুরু হয়, আমরা সেটাও দেখাবো বন্ধুদেরকে। এইগুলো কিন্তু হচ্ছে 150 টাকা, প্রচুর বড়। চলুন আমরা ওই ফল গাছগুলো দেখাই এবার।
চাও 35 টাকা।
এগুলো 35 টাকা। আচ্ছা, একটা গাছকে আলাদা করুন, বের করুন। দেখতে পাচ্ছেন যেটুকু কোমর পায়ের হাত নিচে মোটামুটি 2 ফুট থেকে 2.5 ফুট আছে। এগুলো দাম 30 টাকা বললেন, 35 টাকা।
35।
35 টাকা। আচ্ছা, এটার নাম কি আছে?
Star light.
Star light, মানে পাতা হাওয়ার মধ্যে পড়ে আর কি।
পাতা বাহার মধ্যে 50 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? 50 টাকা। চলুন দেখি, এগিয়ে চলুন।
একটা তুলবো।
হ্যাঁ, তুলুন দেখি। দেখুন সমস্ত কিন্তু বড় প্যাকেটের গাছ এবং গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো, স্বাস্থ্যবান গাছ প্রত্যেকটাই কিন্তু রয়েছে এখানটায়। আচ্ছা, এই ঝাড়টা তো 35 টাকা, এটা 35 টাকা।
হুম
আচ্ছা, এখানে হচ্ছে আমরা এগুলো
হুম
এগুলো কি অল টাইম আমরা
এগুলো অল টাইম না, এগুলো বিক্রি না, ওর সামনে আছে বিক্রি মাল।
এগুলো কিনে? আচ্ছা, এগুলো টেবিল কামিনী।
এগুলো হচ্ছে টেবিল কামিনী।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
70 টাকা,
70 টাকা। চলুন সামনে গিয়ে আমরা। আর টেবিল কামিনী ছোটোটা
30 টাকা।
এটা 30 টাকা। আচ্ছা, এবার ঝাউ ওই ছোটোতে আসি।
ছোট, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর দাম কি রয়েছে?
এর থেকে বড় ওই মাথায় আছে কিন্তু, এগুলো 25 টাকা,
আচ্ছা, এগুলোর দাম কত? 25 টাকা। মানে এই ব্যাগটাকে জানি 25 টাকা।
25 টাকা। ওই মাথায় দেখো বড়, এমনি বড়,
ওই মাথা একটু বড় আছে, সেটা দেখাবো আমরা। আর এই সোন অফ ইন্ডিয়াগুলো, এগুলো 50 টাকা।
50 টাকা। তিনটে চারটে করে গাছ আছে, তিনটে করে গাছ আছে।
আচ্ছা, মানে প্রত্যেক প্যাকেটে দাম দেখায়। দেখুন তিনটে গাছ আছে, এও তিনটে।
তিনটে করে গাছ আছে। এবার ভুল ভবিষ্যৎ একটা দুটো থাকতে পারে।
হ্যাঁ, সে সব একটা বেডের মধ্যে সব রকম মিলিয়ে মিশিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলুন। আচ্ছা, এই জারমুলটা কি জারমুল এটা?
এটা হচ্ছে বড় থাইল্যান্ডের জামরুল, সাদা হবে লাল হবে, দু রকম কালার হবে।
আচ্ছা, মানে একটাই জারমুল,
হ্যাঁ, একটাতে দু রকম কালার।
সাদা মুখে লাল যেটা। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
মুখে পিছনে লাল। এগুলো 40 টাকা।
40 টাকা।
আর এর ভিতরে লাল আছে একদম ছোট লালটা,
আচ্ছা,
ছোট লাল একদম টকটকে লাল হবে, ওটাও 40 টাকা।
ওটার দাম কত? ওটা 40 টাকা। 40 টাকা।
এই দেখো যাও, এই মাথায় বড়।
এগুলো 25 টাকা। আচ্ছা, এখানটা তুলুন দেখি, একটা গাছ তুলুন। দেখুন এই হচ্ছে কোয়ালিটি, এর দাম কিন্তু মাত্র 25 টাকা রাখা হয়েছে। আর এই ডালিমটা
ডালিমটা 40 টাকা।
40 টাকা। এটা কি ওই সামনে হয়েছে ওই ডালিম?
হ্যাঁ, ওই মালে ওই ডালিম, ডালিম মানে ওটা বড়, এটা ছোট।
ওটাই ছোট। আচ্ছা, আমরা দেখাবো ফল গাছে, ফল রয়েছে প্রচুর। আচ্ছা, এইগুলো যেহেতু,
লাস্টেনিয়া,
আচ্ছা এগুলো কি পাতাবাহারের মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ, পাতা বাহার মানে
আচ্ছা, এগুলোর দাম কত?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, এই আমগুলো রয়েছে
ও আম 100 টাকা, থাইল্যান্ড অল টাইম।
থাইল্যান্ডের অল টাইম আম, এগুলোর দাম রয়েছে 100 টাকা বললেন। আচ্ছা চলুন দেখি, সামনে চলুন।
এই আর একটা ল্যাস্টেনিয়া পাতা বাহার।
আচ্ছা, এগুলো কি এরিকা জাতীয় মধ্যে নাকি?
হ্যাঁ, এরিকার মধ্যে ঝাড় হয় না, এটা সিঙ্গেল গাছই হয়।
আচ্ছা আচ্ছা, একটাকে বের করুন দেখি, একটাকে বের করুন, যে কোনো একটাকে। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এগুলোর দাম কত আছে?
80 টাকা।
80 টাকা। আচ্ছা, যে সাইকাসগুলোকে বিক্রি নাকি?
সাই গাছও বিক্রি
ওগুলো সব টবে আছে না?
টপে আছে।
আচ্ছা, ওগুলোর দাম কি আছে?
ও 400-500।
400-500 করে। আচ্ছা, দেখাই দিই, আসুন আসুন দেখি। দেখুন এত বড় সাইকাস বলছেন 400-500 টাকা। এটা কি 500 টাকাই তো? মানে হাঁসটা দাম বেড়ে যাবে না তো?
না তাই হয়, খালি দাম বাড়বে ওই দুটো 1000 টাকা করে।
দেখুন যা দাম বলবেন আসলে কিন্তু সেই দামই দিতে হবে আপনাকে। ওই বড় দুটো দাম 1000 টাকা, আর এইগুলো নিয়ে 500 টাকা।
500 টাকা করে।
বাহ, দেখুন এত সুন্দর মোটা রুটের সাইকাসগুলো, এর দাম বলছেন মাত্র 500 টাকা। দেখুন আর সামনে যেগুলো আছে দুটো বড়, ওই দুটো দাম 1000 টাকা। চলুন দেখি ওটা ওটা দেখায়।
এই যে এইগুলো 1000 টাকা।
হুম
দেখুন আমার মতো বলে সুযোগ হাতছাড়া করবেন না, এমন গাছ 1000 টাকায় আমার মনে হয় কোথাও পাবেন না।
হুম
ড্রামের মধ্যে রয়েছে, গুড়িটারই প্রায় 3 ফুট কিন্তু হাইট আছে, তারপরে এই গাছ, এত বড় সাইকাস গাছটা 1000 টাকা বলছেন।
হুম
আর চলুন দেখি এবার। আচ্ছা এই সে বেদানাটা, হ্যাঁ?
হুম হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা এটা কি অ্যাকচুয়ালি সত্যি ভালো লাগছে একটু? ফলন তো নিচেও প্রচুর পড়েছে দেখছি।
ওটা কি বলেন তো, ক্যাপ পরাতে হয়, আমার তো ক্যাপ পরাই না, এই জন্যই সমস্যা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মাল এখনো বড় হবে তো, এ তো ছোট এখনো না।
আচ্ছা,
ক্যাপ পরালে একটা মালও নষ্ট হবে না, ভোমরে নষ্ট করতে পারে না।
মানে ফল দেখতে পাচ্ছি প্রচুর ফল রয়েছে।
প্রচুর ফল। ওই যে উপরের দিকে দেখছি বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ উপরে উপরে বড় ফল রয়েছে, উপরে উপরে ভালো কালার হয়েছে। আচ্ছা এদিকে আছে দেখা, এদিকে কি আছে?
রঙ্গন,
রঙ্গন।
সুন্দর রঙ্গন, এইসব ফুল চলে আইছে।
আচ্ছা এক টাকা তুলুন, এক টাকা তুলুন, যেমন একটা তুলুন।
40 টাকা পিস।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। 40 টাকা বললেন, 40 টাকা।
হুম
আচ্ছা এবার আমরা আসি পরবর্তীতে আসি টগর।
হুম মিনিট ওটা।
এটা তো মিনি টগরটা, মিনি টগর, ছোট পাতায় ছোট ফুল, কিন্তু অসংখ্য ফুল হয়ে থাকে।
হুম ফুল হয়ে থাকে।
আচ্ছা এর দাম কি রয়েছে?
15 টাকা।
15 টাকা।
হুম
আচ্ছা একটা তুমি এখান থেকে গাছ তুলুন, তুমি যেটা করো সেটা তুলুন না,
হুম
ঝাঁকড়া কম ঝাঁকড়া সব তো মিলিয়ে মিশিয়ে থাকে একটা বেডের মধ্যে।
হুম হুম
দেখুন এর দাম হচ্ছে 15 টাকা। এখান থেকে যা পাচ্ছেন 15 টাকা, 15 টাকা।
15 টাকা। এর থেকে জাকড়া মাল রয়েছে না এর ভিতরে অনেক।
হ্যাঁ একটা তো বেডের মধ্যে ঝাঁকড়া একটু কম ঝাঁকড়া সব মিলিয়ে মিশিয়ে থাকে।
হুম গাছের কোয়ালিটি দেখেছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পুরো একদম ফ্রেশ কিন্তু।
হুম ওটা 25 টাকা।
আচ্ছা এই টগরটা
ওটা হচ্ছে থুকা টগর।
থোকা টগর এটা, আচ্ছা 25 টাকা এগুলো।
হুম থুকা। হুম
আর এইগুলো কি, এইগুলো কি গাছ?
ওগুলো পদ্ম।
এগুলো কি পদ্ম এটা?
হুম এটা হচ্ছে ওই ইয়ে গোলাপি পদ্ম।
গোলাপি পদ্ম, নতুন বেরিয়েছে নাকি?
হুম হুম
এগুলোর দাম কত?
ওগুলো 30 টাকা।
30 টাকা। চলুন দেখি এদিকেও কিছু রয়েছে তো। গাছের তো শেষ নেই, গাছ দেখা যায় প্রচুর গাছ। আমরা ওই দিকে তো গেলাম, ওইদিকে আরো প্রচুর রয়েছে। এগুলো কি 40 টাকা রঙ্গন?
হ্যাঁ 40 টাকা।
আর ওই ইয়েগুলো আপনার ওই নয়নতারা 10 টাকা।
ওইটা 10 টাকা করে, 10 টাকা। হুম
আচ্ছা একটু দাঁড়ান আমি দেখিয়ে আসি নয়নতারাগুলো। দেখুন এই নয়নতারা রয়েছে, সব কিন্তু হাইব্রিড, কিন্তু দেশি নয়, কিন্তু অনেক কালার রয়েছে। এগুলোর দাম কিন্তু 10 টাকা। এনাদের
এইখানে আম আছে কাটিমোহন, কাটিমোহন 80 টাকা পিস
কাটিমন এগুলো। দেখুন মুকুল রয়েছে, আবার কিছু গাছে ফলও রয়েছে।
ফলে রয়েছে।
এগুলো
আর ওদিকে সামনেটা আছে তোমার ইয়ে পালমা, রেড পালমা, রেড পালমা 100 টাকা।
পালমার, রেড পালমার 100 টাকা। আর এইগুলো, এই বেটা এইগুলো
আর এই লাইনে আছে মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি, আচ্ছা 300 টাকা।
হুম মিয়াজাকি 300 টাকা পিস।
আচ্ছা এখানে একটা এই কাটিমন তুলুন, একটা চারা দেখি, ধরুন এটাকে ধরুন দেখি।
হুম হুম
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এর দাম কত বললেন?
80 টাকা।
80 টাকা এগুলো।
আর একটা কোয়ালিটি ওদিকে আছে, সেটাও দেখাচ্ছি।
আচ্ছা ওদিকে দেখাবো আর কি।
হ্যাঁ
আচ্ছা আসুন দেখি কামরাঙাটা দেখায়।
কামরাঙা দেখতে পাচ্ছেন, কামরাঙাগুলো প্রায় কিন্তু 2.5 ফুট 3 ফুট হাইটে গাছ রয়েছে।
ফল আলাও আছে, দাঁড়া,
এটা কি মিষ্টি ভ্যারাইটি নাকি টকটা?
একদম মিষ্টি, এর কোনো টকের ইয়ে নেই।
মিষ্টি।
কোথায় যেন ফল ধরা গাছটা রাখলাম,
আচ্ছা, এই তো ফল, এই যে ফুল ফল আসছে, এই যে ফুল রয়েছে, ফল রয়েছে।
সব গাছেই ফুল ফল আসবে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো 60 টাকা।
60 টাকা করে।
এই দেখো, এই যে ফল আছে গাছে, ফুল আছে, দেখছো?
এই যে ফল আছে, ফুল আছে, এই কোয়ালিটি গাছ কিন্তু 60 টাকা।
এই
মানে এই বেড বা ওই বেড যেখান থেকে নিই, যেখান থেকে আপনারা নেবেন না কেন, দাম কিন্তু মাত্র 60 টাকা পিস।
যেখান থেকে
আচ্ছা আসুন দেখুন ওইদিকে যায়, বেদানায় ঢুকি। আচ্ছা, বেদানা কোন ভ্যারাইটি ওটা?
বেকুয়া বড় যেটা সেটাই।
আচ্ছা, ওই যে ফল হয়েছে ওটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বেকুয়া, প্রচুর ফল হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফল প্রচুর হয়। ওটা কি মিষ্টি হচ্ছে?
একদম মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলোর দাম এখন এই মুহূর্তে চেঞ্জ হয়ে যেত, এটা পড়বে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আর একটা আছে তোমার 50 টাকা,
আচ্ছা একটু কাছে শুন তো, কাছে শুন, সাইডে দাঁড়ান। হ্যাঁ, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। দেখুন এই গাছগুলো হাইট কিন্তু মোটামুটি 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট রয়েছে, 4 ফুট হচ্ছে, 120 টাকা।
4 ফুট, 120 টাকা।
আচ্ছা, এইদিকে এই আমগুলো কি আম রয়েছে?
ওগুলো অল টাইম থাইল্যান্ড।
থাইল্যান্ডের অল টাইম, মানে প্রত্যেক গাছে দেখতে মুকুল রয়েছে।
হুম
দেখুন প্রত্যেক গাছে, দেখুন প্রত্যেক গাছে মুকুল রয়েছে।
হুম মুকুল আছে।
আচ্ছা, এই সমস্ত গাছের দাম কি রয়েছে?
এই গাছের দাম 100 টাকা।
তুলুন তুলুন, গাছে উঁচু করুন, উঁচু করুন। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, 3 ফুট হাইট। আচ্ছা, আপনাদের এখানে এই আম গাছ শুরু কত? 30 টাকা থেকে
না, এটা ছোটো মাল 40 টাকা।
40 টাকায়।
40 টাকায় ছোটো ফল পাওয়া যায়।
আচ্ছা, ছোটো ছোটো গাছ 40 টাকায়।
এই যে আছে তোমার গাছের কোয়ালিটি দেখো,
আচ্ছা আচ্ছা, আর এই যেটা রয়েছে একটু ছোটো গাছ, এগুলো
এগুলো একই দাম, সব একই দাম।
এগুলো সব একই দাম রয়েছে। আচ্ছা,
ছোটো মালটা আছে, ছোটো প্যাকেট আছে, সেটা ওই সামনে আছে, পরে দেখাবো।
আর ছোটো ওই সামনে হ্যাঁ, ওটা আমরা দেখাবো। আচ্ছা আসুন দেখি সবাই দেখা আমরা। সবাই কিন্তু সব ফল ধরে গেছে কিন্তু।
সব তো ফল ধরে গেছে, বড় গাছও আছে পিছনে।
আচ্ছা, এও তো মোটামুটি সব বড় গাছে, 3 ফুট।
3 ফুটের উপরে সব, ওইদিকে 4-5 ফুট আছে।
হ্যাঁ, ওইদিকে 4-5 ফুট রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এ দাম 150 টাকা।
150 টাকা। এটা কোন ভ্যারাইটি? এটা
এটা আছে তোমার ক্রিকেট বল, যেটা গোল মাল।
ক্রিকেট বল। দেখুন ছোট অবস্থায় ফলের সাইজ দেখুন। আচ্ছা, একটা গাছ আলাদা করুন, দেখুন একটা গাছ, যে গাছ আলাদা করুন, এখান থেকে একটা করবেন আর আমরা পেছন দিকে যাবো। দাম কত বললেন?
150।
150 টাকা। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এবং গাছে দেখুন কতগুলো গুড়ি রয়েছে, দেখুন ফল রয়েছে। আচ্ছা, যদি পেছন দিকে কেউ বেছে নেয় তাও কি 150? চলুন দেখি,
এ লটে যাই নেবে 150।
পেছন দিকে চলুন, একটা বড় গাছ দেখায়।
এই যে মিয়াজাকি সব, এই যে মিয়াজাকি, সামনের বার ফল একদম গ্রান।
এইগুলো মিয়াজাকি। আচ্ছা, এর দাম কত বললেন?
300।
300 টাকা। চলুন সবাই আমরা দেখাই পেছনে গিয়ে বড় গাছটা।
বড় গাছ তো 5 ফুট হয়ে যাবে।
দেখুন এইগুলো দেখতে পাচ্ছেন, এই জেঠুর কিন্তু প্রায় মাথার হাইট অর্থাৎ 5 ফুট, 5 ফুটের গাছ কিন্তু এখানে রয়েছে। এগুলো 4.5 ফুট 5 ফুট, এও 150 টাকা। এখান থেকে নিলেও 150 টাকা। দেখুন ফলন দেখুন। আর সবাই এই যে সামনে ছোট রয়েছে ওগুলো
ওগুলো 80 টাকা।
একই ভ্যারাইটি কি?
একই ভ্যারাইটিস, আবার লম্বাটাও আছে, লম্বাটা 100 টাকা, ওটা 80 টাকা।
আচ্ছা, ওটা 80 টাকা। লম্বা যেটা চিকু ওটা হচ্ছে ল্যাংচাটা।
ল্যাংচো, ল্যাংচা যেটা বলা হয়, ল্যাংচাটা 150, এই 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচাটা 80 টাকা।
মানে এই মুহূর্তে যা আছে আর কি, এরপরে আবার দাম বাড়বে, তখন বড় হয়ে যাবে গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটা ভালো কথা বললেন, আমার ভালো হলো। এই যে আমি দামগুলো বলছি আর কি, এই দামগুলো আজকের থেকে কতদিন পর্যন্ত থাকবে? 2 মাস 3 মাস কতদিন পর্যন্ত থাকবে?
মোটামুটি দাম 2 মাস,
2 মাস। তাহলে বন্ধুরা আজকে যে ভিডিওটা করা হচ্ছে, আজকের থেকে কিন্তু 2 মাস পর্যন্ত এই গাছের দাম এই থাকবে, তারপরে বাড়তে পারে।
তারপরে বাড়বে। হ্যাঁ।
আচ্ছা চলুন কাঁঠালটা দেখাই। ওদিকে লিচু রয়েছে না? হ্যাঁ, লিচুটা দেখাবো আমরা।
লিচু, লিচু আছে, কাটিমন আম আছে।
এইটা কাটিমন, এটা কত করে?
হ্যাঁ, এটা এখন এই মুহূর্তে 80 টাকা।
এইটা 80 টাকা। গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে কিন্তু দেখুন,
গাছের কোয়ালিটিটা ভালো।
দেখতে গাছে আমও রয়েছে।
ওটাও 80 টাকা, এটাও 80 টাকা, একই বলেছি।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি আমরা কাঁঠালটা দেখি। কাঁঠাল কি বড় প্যাকেট করা হচ্ছে সব?
সব বড় প্যাকেট চেঞ্জ হচ্ছে। এই যে ছোট প্যাকেটটা আছে 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোটো প্যাকেট নিলে 50 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম সুপারলি তো,
এটা পিন কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল একই ভ্যারাইটি আর কি।
12 মাস মানে দুবার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল আর ভিয়েতনাম একই ভ্যারাইটি, সব বিভিন্ন নাম হয় আর কি। আচ্ছা, এই প্যাকেটগুলোর দাম কি?
এইটা হচ্ছে তোমার এই মুহূর্তে 150 টাকা।
এটা 150 টাকা প্যাকেটে, বড় প্যাকেটে।
এই যে দেখো গাছের কোয়ালিটি।
হ্যাঁ, এটা 150 টাকা।
আর এই তোমার 80 টাকা ছোট প্যাকেট।
এটা 80 টাকা ছোটো প্যাকেট এটা।
এর থেকে ছোট আর একটা আছে 50 টাকা।
আচ্ছা,
ওই যে
50 টাকা, 50 টাকা, 80 টাকা, 150 টাকা।
এই দেখো, এই আর একটা গাছের কোয়ালিটি, হেভি কোয়ালিটি গাছ।
এটা 80 টাকা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা বেডের মধ্যে ডবল ডাল সিঙ্গেল ডাল সবই থাকে।
সবই থাকে,
আপনারা আসবেন, এসে বেছে নিয়ে যাবেন,
যেটা পছন্দ সেইটাই দেবো, কোনো সমস্যা কিছু নেই।
সেটা নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এই লিচু রয়েছে, লিচু আপনার কাছে কটা ভ্যারাইটি রয়েছে?
লিচু আতা বোম্বাই আছে, বোম্বাই আছে, মুজাফফর আছে, 3-4টে ভ্যারাইটিস আছে।
3টে ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে গাছ দেখতে পাচ্ছি আতা বোম্বাই, এটার দাম কত?
এটা আতা বোম্বাই 60 টাকা।
60 টাকা। আর এটাও কি একই ভ্যারাইটি?
ওটাও একই ভ্যারাইটি, আতা বোম্বাই, বোম্বাই সব রকমই আছে।
60 টাকা। আর এদিকে যে বড় গাছগুলো রয়েছে
বড় গাছগুলো 150 টাকা।
150 টাকা,
বড় গাছের হাইটও 3 ফুটের উপরে।
3 ফুটের উপরে আছে।
এই দেখেন, দেখেছেন আমার কোমর ছাড়া।
হ্যাঁ, এই কোমর সাইজ প্রায় 3 ফুটের উপরে গাছগুলো, এবং সমস্ত গাছ কিন্তু বড় প্যাকেটে বসানো আছে।
এই দেখো,
আচ্ছা, এগুলো কি আগামী বছর ফল আসবে?
হ্যাঁ, সামনের বার ফল গ্যারান্টি।
এই যে আপনার এই নার্সারির নামটা কি আছে?
Bonobitan nursery.
Bonobitan nursery. এটা দাঁড়ান, আমার দিকে তাকান, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকান। হ্যাঁ, Bonobitan nursery.
Bonobitan Nursery.
এটা কোন জেলায়, কোন জায়গায় অবস্থিত?
এটা হচ্ছে আশতলা গড়ের বাগান, তোমার রামনগর,
হ্যাঁ, রামনগর, এটা হচ্ছে নদিয়া জেলা।
নদিয়া জেলা, রানাঘাট।
আচ্ছা, রানাঘাট থেকে নাম। আচ্ছা, আমি বলে দিচ্ছি, দাঁড়ান। যদি ট্রেনে করে আসতে হয় শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল, লালগোলা লোকাল বা রানাঘাট যাই নামুন, ধরুন নামতে হবে রানাঘাটে।
রানাঘাটে নামতে হবে।
হ্যাঁ,
রানাঘাটে নেবে টোটোওয়ালারা বলবে যে আশতলা গড়ের বাগান যাবো। গড়ের বাগান সেন্ট মেরির অপর সাইডে।
আইসতলা গড়ের বাগান, এই হচ্ছে সেন্ট মেরি স্কুলের রোড, এই রোডের একদম কিন্তু অপর সাইডেই nursery bonobitan.
হ্যাঁ, সেন্ট মেরি স্কুলের অপর সাইডে। হুম হুম 8388073257।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে রাখছি, এখানে আগে অনলাইন করা হতো, একটা সমস্যার জন্য অনলাইন করছেন না।
হুম
আপনারা যারা গাছ নেবেন কিন্তু এখানে এসেই গাছ নিতে হবে, এখানে এসে কিন্তু গাছগুলো আপনাদের সংগ্রহ করতে হবে।
হুম এইখান থেকেই নিয়ে নিস।